বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজকে আমি খুবই একটা সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের চাওয়া পাওয়া কি। আমরা চাই আমাদের বাজার নিয়ন্ত্রণ থাকবে দ্রব্যমূল্যের, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বাজার করে আমার পরিবারকে বা আমাদের পরিবারকে জীবন নির্বাহে সহায়তা করতে পারি। সরকার অনেক কর্মসংস্থান তৈরি করবে যাতে যার যার যোগ্যতা বা দক্ষতা অনুযায়ী, যার যার পড়াশোনা অনুযায়ী বা শিক্ষা ব্যবস্থা তার শিক্ষা শেষ করে সে তার যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানে যোগদান করতে পারবে। তৃতীয়ত হচ্ছে আইন ব্যবস্থা বা জননিরাপত্তার ক্ষেত্রে পুলিশ বা যারা এই সেবা নিয়োজিত আছেন আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে, তারা আমাদের সেবা দান করবেন। তারপর আমরা চাই আমরা যানজট মুক্ত নগরী বা গ্রাম, যাতে আমরা আমাদের সঠিক সময়ে আমাদের কর্মসংস্থান বা আমরা যেই কাজে বের হব সেটা যাতে আমরা সঠিক সময়ে পৌঁছতে পারি। যারা বিচার কার্যালয়ের দায়িত্বে আছে তারা সকলকে সমান বিবেচনা করে বিচার কার্য পরিচালনা করবেন। এইসব ছোট ছোট বিষয় আমাদের চাওয়া পাওয়া, যেমন চিকিৎসা ক্ষেত্রে যাতে সঠিক সেবা থাকে, আমরা যে অর্থ ব্যয় করি অর্থের সাথে সামঞ্জস্য থেকে আমরা চিকিৎসা ক্ষেত্রে সেবা যাতে পাই। তো আসলে আমরা কাদের কাছে এসব চাই? বেসিক্যালি আমরা চাই রাষ্ট্র আমাদের এই নাগরিক সুবিধা দিবে সরকারের মাধ্যমে। সরকার এইসব সঠিকভাবে তার দায়িত্ব পালন করবে। সরকারের দায়িত্বে কারা আছেন সরকার পরিচালনার ক্ষেত্রে? যেমন প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, কমিশনার, এসব জনপ্রতিনিধির মাধ্যমে আমাদের সেবা দান করবেন। আবার সরকারি যারা কর্মকর্তা আছে, যেমন প্রশাসনিক কাজে যারা নিয়োজিত থাকেন, আবার পুলিশ আইন শৃঙ্খলার ক্ষেত্রে নিয়োজিত থাকেন, যারা আইনজীবী তারা বিচার বিভাগে নিয়ন্ত্রণ করেন। আবার যারা বেসরকারি কাজের ক্ষেত্রেও কিন্তু আমাদের যারা কাজ করেন তারাও কিন্তু আমাদের এই সেবায় নিয়োজিত থাকতে হয়। আবার চিকিৎসা ক্ষেত্রে যারা ডাক্তার থাকেন তারা যাতে আমাদের অর্থের লোভে বেশি টাকা না নিয়ে আমাদের সঠিক সেবাটা দেন। আবার যারা প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার আছেন, তারা রাস্তাঘাট নির্মাণে যাতে ত্রুটি না করে, কোনো রকম ঘুষ বা অর্থ কেলেঙ্কারি না করে, যাতে যতটুকু ব্যয় করা প্রয়োজন একটি রোড ঘাট বা ভবন নির্মাণে সঠিক প্রকৌশলীরা যাতে এগুলো নিয়ন্ত্রণ করেন এবং দেখভাল করেন। এতে সরকারি সিটি কর্পোরেশন বা জেলা জেলা প্রশাসন এসব কাজে নিয়োজিত থাকবেন। কিন্তু আমার বেসিক্যালি কথাটা হচ্ছে, আমরা যারা এইসব চেয়ারে বসে আছি, যারা আমাদের সেবার দায়িত্ব নিয়েছেন, আমাদের ট্যাক্স নিয়ে, আমাদের ট্যাক্সের টাকায় যারা জীবন নির্বাহ করছেন, এসব চেয়ারে বসে আছেন, তারা কি সঠিক কাজটা পালন করছেন? তারা তারা কি সবাই তাদের সঠিক দায়িত্ব পালন করছেন? দেখুন, আমি মনে করছি যে রাষ্ট্র যেভাবে চলছে এখন, আমরা আমাদের সঠিক কাজটা করছি না। যেমন আমি তিনজনকে উদাহরণ দিলে আপনি রাষ্ট্রের অবস্থা আপনি বুঝে ফেলতে পারবেন। যেমন পুলিশ, যেমন আইজিপি, সাবেক আইজিপি বেনজির, সাবেক সেনাপ্রধান আজিজ বা একজন মেম্বার অফ পার্লামেন্ট আনার। এই তিনজনেরকে যদি আপনি অ্যানালাইসিস করেন, দেখেন রাষ্ট্রের প্রধান প্রধান ক্ষেত্রে তাদের অবস্থা কি, সবাই দুর্নীতিতে লিপ্ত, তাদের নামে অভিযোগ রয়েছে, তারা মেম্বার অফ পার্লামেন্ট চোরা কারবারিতে নিয়োজিত। মেম্বার অফ পার্লামেন্টরাই বলছেন, রাজনীতিবিদ নিজেরা নিজেদেরকে বলছেন, যারা শতকরা আশি ভাগ পার্লামেন্ট মেম্বার অন্যায় বা দুর্নীতিতে লিপ্ত হয়ে আছে রয়েছেন। আবার আপনি দেখুন সেবা খাতে একই অবস্থা, ওষুধে ভেজাল, চিকিৎসকরা বা যারা ক্লিনিক, প্রাইভেট ক্লিনিক বলেন, সরকারি ক্লিনিক বলেন, সরকারি ক্লিনিক, সরকারি হসপিটালগুলোতে প্রপার সেবা পাওয়া যায় না, অনেক বেশি সিরিয়াল, সব জায়গায় ঘুষ, দুর্নীতি। প্রাইভেট ক্লিনিকগুলো একই অবস্থা, অনেক বেশি টাকা নেয় অন্যান্য দেশের তুলনায়। বাংলাদেশ বিমান দেখেন, বিমানটা একটা সেবা খাত, বাংলাদেশ বিমানের অবস্থা যাচ্ছে তাই। আমরা দেশের বাইরে আছি, যারা রেমিটেন্স পাঠায় তাদের উপর ছুরি চালায়। যখন এই যে ঈদে, এখন ঈদে বাড়ি যাচ্ছে, সবাইকে পৃথিবীর অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক বেশি পে করতে হয় বিমান ভাড়া। তারপরও আপনি যখন এয়ারপোর্টে যাবেন, দেখবেন যে এখানে অনেক বেশি কৈফিয়ত, অনেক বেশি লাগেজকে মনে করেন ছেঁড়া ফেরা, কি কঠিন দুর্বহ যেন সব কামলা বিদেশে থেকে সবাই কামলারা আসে, হ্যাঁ, আর যারা অফিসাররা বসে আছেন তারা সব নবাব, তারা মনে করেন ইনকোয়ারি করে জবাব দিতে করতে বাধ্য রাখে। তারা বরঞ্চ সেবা দিবে, দেশের বাইরে থেকে টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে, যার কারণে সরকার আজকে চলতে পারছে, সবচেয়ে বেশি।
রেভিনিউ এই যারা প্রবাসী আছে তাদের কাছ থেকে পায়। তাদের সেবা দেওয়ার বেলায় তাদের নাম নেই। এয়ারপোর্টে গেলে তাদের করুণ অবস্থা। আপনি সব সেক্টরে দেখেন দ্রব্যমূল্যের দাম লাগামহীন, যেটারই চাহিদা থাকে ওটার দাম বাড়তে থাকে হু হু করে সিন্ডিকেটের মাধ্যমে। পুলিশ প্রশাসন থানাতে যাবেন, প্রথমে ঘুষ, সিরিয়াল বাই সিরিয়াল, ঘুষ না দিলে পুলিশ এক কদমও দেয় না। আছে কয়েকজন ভালো আছে, আমি বলছি সবাই খারাপ, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম। আপনি বিচার কার্য দেখেন, যারা ক্ষমতাবান তাদের জন্য বিচার একরকম, যাদের ক্ষমতা নাই তাদের জন্য আরেক রকম। তাদেরকে দৌড়াইতে হয়, তাদের ভোগান্তির শেষ নাই। কোর্টের মধ্যে আসা যাওয়া করতে করতে তাদের জুতার তলি ক্ষয় হয়ে যায়। সো আমাদের যারা আছি, যারা দেখুন আমি বেকারত্ব দূর করার জন্য যারা ইয়াং জেনারেশন আছে তারা দেশে থাকতে চায় না, তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা কেমনে বিদেশে চলে যাবে, বিদেশে পাড়ি দেবে, কিংবা জায়গা জমি বিক্রি করে, জায়গা জমি বন্ধক দিয়ে তাদের যা সম্বল আছে তা বিক্রি করে তারা বিদেশে পাড়ি দেয়, পাড়ি জমায় একটু নিশ্চয়তার জন্য। কারণ আমাদের দেশে কর্মসংস্থান জনসংখ্যার তুলনায় বা কর্মসংস্থান নাই, সবাই বাইরে চলে আসে, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ পায় না। এত আমাদের সাধারণ সাধারণ চাহিদাগুলো আমরা আমাদের সরকার আমাদের দিতে পারে না। যারা সেবামূলক কাজে দায়িত্বে আছে তারা মনে করে এই চেয়ার আমার, আমি রাজা, আমার পিছিয়ে পিছিয়ে সবাই ঘুরতে হবে, আমাকে ঘুষ দিতে হবে। যারা নির্বাচিত হয় তারা অনেক টাকা খরচ করে আসে, পরে তারা টাকাগুলো ওঠানোর জন্য পাগল হয়ে যায়। তারা নির্দিষ্ট সময়ের মধ্যে মনে করেন পাঁচ বছরের জন্য সে নির্বাচিত, সে কেমনে তার টাকা খরচ করছে এগুলা তুলবে, সাধারণ মানুষকে কিভাবে স্টিম রোলার চালাবে, এসব নিয়ে ব্যস্ত থাকে। সো আমি আজকে ঈদুল আজহার মর্ম আমরা বুঝতে হবে। ঈদুল আজহা হচ্ছে ঈদুল আজহা হচ্ছে ত্যাগ এবং স্যাক্রিফাইস। সকলকে ত্যাগ ও স্যাক্রিফাইস নিয়ে যার যার দায়িত্ব পালন করতে হবে। সবাইকে নির্লোভ হতে হবে, যে যার যার দায়িত্ব আছে সরকারি বেসরকারি সেবা খাতে সবাইকে তার মুখ্য বিষয় হচ্ছে সেবা দান করা। সাধারণ মানুষকে আপনি সেবা দেন, কারণ আমি তো আপনি সেবার মাধ্যমে আপনি আপনার পারিশ্রমিক পাচ্ছেনই। এখন তো যারা সরকারি কর্মজীবী আছে তাদের পারিশ্রমিক অনেক হাই, তারা রিটায়ারের পরে অনেকটা ভালো টাকা পয়সা পায়। সো আপনারা আপনাদের সেবা দান করুন।
আমার কাউকে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কাউকে আমি আক্রমণ করছি না, আমি জেনারেলভাবে বলছি। আপনি যদি সৎ হয়ে থাকুন, আপনাকে তো আমি বলছি না, বা আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা আপনাকে বলছি না, কিন্তু যারা আপনি অসৎ আমরা তাদের উদ্দেশ্যে বলছি, যারা সঠিক কাজটা পালন করছেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা যা করেছেন এগুলো কিন্তু একদিন না একদিন জবাব দিতে আসতেই হবে। আপনি আপনার পাপের প্রায়শ্চিত্ত কিন্তু ভোগ করতে হবে। জনগণ এক সময় না এক সময় রুখে দাঁড়াবে এসব অন্যায়ের বিরুদ্ধে। সো প্লিজ আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। এটা সব সেক্টরেই, আমি সব সেক্টরের ক্ষেত্রে বলবো, প্রশাসনিক ক্ষেত্রে, আপনি নিরাপত্তার ক্ষেত্রে যারা নিয়োজিত আছেন, যারা সেবামূলক চিকিৎসা ক্ষেত্রে নিয়োজিত আছেন, যারা খেলাধুলার বিভিন্ন বড় বড় জায়গায় দায়িত্বে আছেন, সব সেক্টরে তারা তাদের সঠিক কাজটা পালন করুন, তারা তাদের কাজে নিজেকে নিয়োজিত রাখুন। সো সবাই ভালো থাকবেন, সবাই ঈদকে উপভোগ করুন। আমরা সবাই আজকের ত্যাগের মহিমায় নিজেকে নিয়োজিত রাখবো। সো ভালো থাকবেন সবাইকে, আবারও সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।